লক্ষ্মী ভান্ডারের টাকা দু হাজার টাকা করে কত তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে? লক্ষ্মী ভান্ডারের টাকা এই মাসের টাকা এক হাজার টাকা করে সবার অ্যাকাউন্টে ঢুকেছে। তো অনেকেই চিন্তিত আছে যে দু হাজার টাকা করে কত তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে। তো দু হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। লক্ষ্মী ভান্ডারের টাকা এ মাসে সবার অ্যাকাউন্টে এক হাজার টাকা করে ঢুকেছে। তো শোনা যাচ্ছে সামনে ভোট আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট আছে, বিধানসভা ভোট। তো ভোটের আগে সবার অ্যাকাউন্টে দু হাজার টাকা করে দেওয়ার এরকম একটি সম্ভাবনা আছে। তো যেদিন থেকে দু হাজার টাকা করে ঢুকতে শুরু করবে আমার এই চ্যানেলে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হলো। তো শোনা যাচ্ছে সামনে মাস বা তার পরের মাসে দু হাজার টাকা করে টাকা ঢুকতে শুরু হতে পারে, লক্ষ্মী ভান্ডারের টাকা দু হাজার করে এরকম শোনা যাচ্ছে। তো অনেকেই আছে যাদের লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়ে গেছে, এরকম অনেকেই আছে। যদি লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়ে যায় তো সেটা আবারও চালু করা যায়। তো যদি আপনারও লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হয়ে যায় তো কি করে চালু করবেন? তো প্রথমে দেখতে হবে লক্ষ্মী ভান্ডারের টাকা বন্ধ হওয়ার কারণটা কি। তো যাদের বয়স পঁচিশ বছরের উপরে তারাই লক্ষ্মী ভান্ডারের টাকা দু হাজার টাকা করে পাওয়ার যোগ্য, এবং অনেকে আছে যাদের বয়স পঁচিশ বছরের কম তারাও লক্ষ্মী ভান্ডার টাকা দু হাজার টাকা করে প্রতি মাসে পাচ্ছে। তো আপনারা যদি লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যায় তাহলে লক্ষ্মী ভান্ডার চালু করতে পারবেন। তো যদি আপনার বয়স পঁচিশ বছরের উপরে হয়ে থাকে তাহলে আপনি লক্ষ্মী ভান্ডার আবারও পেতে পাবে পারেন। তো প্রথমে আপনার যে ডকুমেন্টস আছে, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, স্বাস্থ্যসাথী কার্ড, এগুলো আপনার নিকটবর্তী বিডিও অফিসে নিয়ে যেতে হবে। বিডিও অফিসাররা আপনার এগুলো ভেরিফাই করবে, দেখবে আপনার বয়স পঁচিশ বছরের উপরে, আপনি যোগ্য মহিলা, আপনি টাকা পাওয়ার জন্য যোগ্য মহিলা। তো এটা দেখার পর তারা আবারও ই কেওয়াইসি করে দেবে। যদি কেওয়াইসি করে দেয় আবারও টাকা ঢুকতে শুরু করবে প্রতি মাসে এক হাজার টাকা করে। আর এ মাসেও লক্ষ্মী ভান্ডারের টাকা সবার অ্যাকাউন্টে এক হাজার টাকা করে ঢুকেছে। তো সামনের মাসেও মনে হয় এক হাজার টাকা করে ঢুকবে, কিন্তু কয়েক মাসের ভিতরেই আবারও দু হাজার টাকা করে ঢোকার সম্ভাবনা আছে। তো যেদিন থেকে দু হাজার টাকা করে দেবে আমার এই চ্যানেলে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে আপনাদের অ্যাকাউন্টে বেশি করে টাকা ঢুকতে শুরু হলে এমন ভিডিও করে জানানো হবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।